কোচবিহারের এক নম্বর ব্লকে টাপুরহাট সংলগ্ন একটি সরকারি বিদ্যালয়ের চিত্র দেখে হতবাক স্থানীয় বাসিন্দারা। সম্প্রতি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্কুল চলাকালীন সময়ে বিদ্যালয় থেকে বেরিয়ে রাস্তায় ঘোরাঘুরি করতে দেখা গিয়েছে। শুধু তাই নয়, দোকানে গিয়ে নেশার দ্রব্য ক্রয় করার অভিযোগ উঠেছে পড়ুয়াদের বিরুদ্ধে। আমাদের প্রতিনিধি ঘটনাস্থলে উপস্থিত থেকে ছবি ও ভিডিও সংগ্রহ করেছিলেন। তখন বিদ্যালয়ের পঠন পাঠন শুরুর আগ মুহূর্তে কিংবা বিদ্যালয়ের ছুটির হবার পরের মুহূর্তে নয়, সময়টা ছিল টিফিনেরও আগে। অথচ বিদ্যালয়ের পড়ুয়ারা তখন রাস্তায় নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে। এমনকি অপ্রাপ্ত বয়স্ক ছাত্রদের বাইক নিয়ে বিদ্যালয়ে আসার ঘটনা প্রকাশ্যে এসেছে। এই পুরো বিষয় নিয়ে বিদ্যালয়ের শিক্ষকের কাছে প্রশ্ন করা হলে তিনি কি জানালেন শুনবো।
স্যার, স্কুলের বাইরে স্কুলের ছুটির আগে মানে টিফিনের আগেই কিন্তু ছাত্র ছাত্ররা এসে সিগারেট এবং গুটখা খাচ্ছে এবং একশো মিটার দূরে কিন্তু সিগারেট গুটখা বিক্রির এসে, তো সেটা কি দেখছেন আর কি বলবেন এই বিষয়টা?
এখানে গুটকা বাইরে পাওয়া যায় সেটা বাইরের বিষয়। স্কুল ছাত্রছাত্রী সবাই স্কুল ক্যাম্পাসের ভিতরেই থাকে। স্কুলের বাইরে যারা যায় তারা স্কুলের ছাত্র এখানে পড়তে আসে না, তারা বাইরের ছাত্র, বাইরে স্কুলে না ঢুকেই বাইরেই থাকে তারা।
অনেকে স্কুল ড্রেস পরেই কিন্তু বাইরে সিগারেট টানছে, সিগারেটের ফুটেজ কিন্তু আমাদের কাছে আছে।
এই স্কুল ড্রেস করে বাইরেই পড়াশোনা করে, সিগারেট এখন সিগারেট টানছে বা কী করছে সেটা তার বাইরের বিষয়। বাইরে যারা থাকে তাদের নিয়ে আমাদের চিন্তা ভাবনা নেই। স্কুল ইয়েতে মাঠের যারা থাকবে স্কুলে থাকবে তারাই আমাদের ছাত্র, যারা বাইরে গেছে তারা আমাদের ছাত্রই নয়।
জি, যারা এখন বাইরে আছে তারা কি ছাত্র না স্কুলে?
এখন তো টিফিন টাইমে যখন গেছে টিফিন টাইমে তো বাইরে যাবে, এখন কি কি সিগারেট খাবে এটা তো দেখা মুশকিল। একশো মিটারের মধ্যে দোকান থাকা চলবে না, একশো মিটারের মধ্যে দোকান,
দোকান থাকবে কিন্তু তামাক জাতীয় জিনিস নিষেধ।
কিন্তু গুটখা তামাক জাতীয় এটা তো বলা প্রশাসন দেখার কথা, প্রশাসনকে জানানো হয়েছে বারবার, প্রশাসন কোনো ব্যবস্থা না নিলে আমাদের তো কিছু করার নেই।
জি, মানে স্কুলের ছাত্র ওখানে কিন্তু ড্রেস পরায়, কিন্তু অনেক ছাত্রই কিন্তু সিগারেট ধূমপান করছে, আমাদের কাছে ফুটেজ আছে আমাদের কাছে।
অনেক ছাত্র নাই, অনেক ছাত্র কোনো ছাত্রই বাইরে, মানে দুই একজন হঠাৎ সেটা থাকে বাইরে, কোনো দরকারে যায় সে, সে বাইরে গেলে সে বাইরের তো ব্যাপারটা আমাদের বাইরের বিষয় আমাদের দেখারই ব্যাপার নয়।
স্যার, স্কুল স্কুলে একটা ছাত্রদের একটু নিয়ম বলবেন যে ছাত্ররা কখন বাইরে হতে পারে স্কুলের
টিফিন টাইম ছুটির পর
টিফিন টাইম বাইরে হতে পারে আর কি,
হ্যাঁ বেরোতে পারে, কারণ আমাদের ক্যাম্পাসে কোনো ক্যান্টিন নেই, তাই তারা টিফিন করার জন্য বাইরে বেরোতে পারে।
হুম, তার আগে তারপরে বাইরে হওয়া নিষেধ, তাই তো? তো কিন্তু সেটা ওই রকম টাইম টেবিল অবধি আমাদের কাছে আছে, তো একটু লক্ষ্য করবেন যাতে এরকম না হয়। কি বলবেন স্যার?
ঠিক আছে, সেটা হবে, সেটা আমাদের কেউ থাকবে না।
স্যার আপনার নাম?
আমার নাম বিবেক পাল, head Gukumari high school, assistant headmaster.
স্কুলের স্কুলে কী দায়িত্বে রয়েছে স্যার?
স্থানীয় মানুষের অভিযোগ, বিদ্যালয় কর্তৃপক্ষ পুরোপুরি উদাসীন। এর ফলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ প্রশ্নের মুখে। সম্প্রতি এলাকার এক শিশুর মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। তার আগে ঠিক এই এলাকাতেই ছাত্রছাত্রীরা একইভাবে রাস্তায় ঘোরাঘুরি করছিল বলে স্থানীয়দের দাবি। বিদ্যালয় কর্তৃপক্ষের দায়িত্বজ্ঞানহীনতার বিরুদ্ধে স্থানীয়রা ইতিমধ্যে লিখিতভাবে একটি স্মারকলিপি জমা দিয়েছেন সংশ্লিষ্ট প্রশাসনের কাছে। তাদের বক্তব্য, school চলাকালীন সময় ছাত্রছাত্রীদের নিয়ন্ত্রণ করতে না পারলে পড়াশোনার পরিবেশ তৈরি হবে কিভাবে? এ বিষয়ে এলাকার মানুষ সংবাদ মাধ্যমকে কি জানালো শুনবো। নজর রাখুন digital news twenty four into সেভেনের পর্দায়।
এখানে যে একটা মর্মান্তিক ঘটনা হয়েছে, স্কুলেরই ছাত্র school চলাকালীন বাইরে বাইর হয়ে গেছে, বাইক নিয়ে বাইরেছে, হ্যাঁ, তার কোনো লাইসেন্সও নাই, হেলমেট তো নাই।
হুম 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 হুম
তা আমরা আমরা আজকে স্কুলে আসছি যে সরকার এত টাকা খরচ করে বাউন্ডারি ওয়াল দিছে, গেট দিছে। আমরা অন্যান্য স্কুলে দেখছি গেটের বাইরে হাত বাড়ায় নিয়ে চিপসের প্যাকেট নিতে, কিন্তু এখানে দেখতেছি টিফিন টাইমে ছাত্ররা যে যার মতো ঘুরে বেড়াচ্ছে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, এ খাচ্ছে, ও খাচ্ছে, মাস্টাররা কোনো কেয়ার নিতেছে না। তাই আজকে আমরা এই রকম একটা দুর্ঘটনা, পাঁচ বছরে একটা বাচ্চা কালকে মারা গেল। তা স্কুলের স্টুডেন্ট যদি স্কুলের কেয়ারটা নিত, স্টুডেন্টটা যদি না বেরোতে পারতো, তাহলে হয়তো বাচ্চাটা মারা যাইতও না। তাই আমরা আজকে স্কুলে একটা ডেপুটেশন দিলাম। মাস্টারমশাইদের আমরা ভালোভাবে আজকে সহযোগিতার কথাও বলছি। এতে মাস্টারমশাইরা যে যেন স্কুলের যে নিয়ম, সেই নিয়ম মোতাবেক স্কুলের গেটে তালা থাকে, school চলাকালীন স্কুলের ছাত্র জানি বাইরে না বের হয়, সেই দিকটা বললাম। পাশাপাশি অন্যান্য পরিবেশটাও আমরা বললাম যে এইরকম খারাপ হয়ে যাচ্ছে, তাই আজকে স্কুলে ডেপুটেশন দিছি। পাশাপাশি আমাদের প্রাইমারি school আছে, আজকে ঝড় হয়েছে সেই কবে, সেই বাইশ সালে, বাইশ সাল থেকে এইরকম চাল নাই, ছাত্ররা ভিজতেছে, মিড ডে মিলের খাওয়ার জায়গায় জল পড়ে, অনেক ধরনের বিষয় নিয়ে আজকে আমরা এই একটা মর্মান্তিক ঘটনার পরে আজকে স্কুলে আসছি।
বাইশ দুই হাজার বাইশ পঁচিশ পঁচিশে ছাব্বিশে বলি ছাব্বিশে বলি
আমরা সবাই মাস্টারমশাইকে বললাম, সবাই আসছি আমরা, পাড়ার গার্জিয়ান, আমাদের ছেলেমেয়েরাও পড়ে, তাই আজকে আসছি। মাস্টারমশাইরা আমাদের কথা দিল যে আজকের থেকে আমরাও স্কুলের যে আইন আছে আমরাও সেইভাবে পরিকাঠামো পরিবেশটা পরিবর্তন করব।
পরিকাঠামোটা একটু পরিবর্তন।
আগে
আগে তো কোনো সিস্টেমই ছিল না, কোনো সিস্টেমই ছিল না।
হুম
অনেক সময় গেটের থেকেও বললাম না, কালকেও তো ছিল।
হুম আজকে কি বললো মাস্টারমশাই?
মাস্টারমশাই বললো আজকের থেকে আমরা সেই ব্যবস্থাটা করব, যাতে গেট টেট আমরা তালামায় রাখবো।
কোনো মোবাইল নিয়ে কেউ ঢুকতে পারে না, কোনো বাইরে থেকে কোনো অ্যালাউ হবে না।
হুম, মোবাইল টোবাইলের কথাও বললো, এই সমস্ত বললো।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর সেন।
আমাদের এখানে এক পাঁচ বছরের বাচ্চা অ্যাক্সিডেন্টে দুর্ঘটনায় মারা গেছে। সেই বাচ্চাটা যারা অ্যাক্সিডেন্ট করছে এই স্কুলেরই, আমাদের West Bengal high school, সেই স্কুলেরই ছাত্র। school চলাকালীন বাইক নিয়ে গিয়ে এই দুর্ঘটনাটা ঘটিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে স্কুলে মাস্টারমশাইদের কাছে ডেপুটেশন দিতে এসেছি। তাদেরকে অভিযোগ করলাম যে এত টাকা পয়সা খরচা করে সরকার আমাদের school গেট করে দিয়েছে, বাউন্ডারি ওয়াল করে দিয়েছে, দেওয়ার পরেও school চলাকালীন ছাত্ররা কেন গেট থেকে বাইরে বেরিয়ে রাস্তায় ঘুরতেছে, সিগারেট খাচ্ছে, পান খাচ্ছে, গুটখা খাচ্ছে এবং তার সাথে সাথে কিছু বাইরের ছেলে পেলে এসে আড্ডা মারতেছে, মেয়ে স্কুলের মেয়েদের ইভটিজিংয়ের ব্যাপারটা একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে।
ব্যাপার নিয়ে কথা বল, পুলিশের ব্যাপার নিয়ে
হুম এই নিয়ে আমি আশা করব পুলিশদেরও প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করছি যেন রাস্তার মধ্যে school চলাকালীন কোনো রকম ইভটিজিংয়ের শিকার কেউ না হয়।
হুম, ঠিক ঠিক।
এটাই আজকে হেডমাস্টার মশাইদের বললাম। তার সঙ্গে আবার ম্যানেজিং কমিটিরও দৃষ্টি আকর্ষণ করছি যে শুধু মাস্টার মশাইদের আমরা যে ডেপুটেশনটা দিলাম তাতে কতটা কি সুরাহা হবে জানি না, সঙ্গে ম্যানেজিং কমিটি যারা সদস্য আছে তাদেরও মাস্টারমশাইদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া দরকার। কারণ স্কুলে একটা অনুষ্ঠান প্রোগ্রাম হলে তারা অতিথি হিসেবে আসতেছে, কিন্তু এতদিন যাবৎ স্কুলে গেট খোলা, school চলাকালীন ছাত্র ছাত্রী রাস্তায় চলাফেরা করতেছে, ম্যানেজিং কমিটিরও নজরে দৃষ্টি আকর্ষণ হচ্ছে না। এই বিষয়ে আর কি আশা।
এই বিষয়ে মাস্টারমশাই কী বললেন?
মাস্টার মাস্টারমশাই আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিল এবং আশ্বাস দিল যে আজকের থেকে আমি যতটা পারি চেষ্টা করব school গেট বন্ধ রাখারই, school শুরুর থেকে ছুটির আগে গেট খুলবে না, জরুরি পরিষেবা জরুরি ভিত্তি আগে খুলতেছে না। এবং মাস্টারমশাই এটা আশ্বাস দিল এবং মাস্টারমশাইকে আমরা এটাও বললাম সবাই মিলে এলাকাবাসী অভিভাবকগণ যে যদি মাস্টারমশাই এই পদক্ষেপ গ্রহণ করাতে যদি তার উপরে কোনো রকম চাপ সৃষ্টি হয়, উনি আমাদের জান।